চব্বিশের পাঁচ আগস্ট হাসিনা পতনের পর বারবার একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আওয়ামী রাজনীতির ভবিষ্যৎ কি? তারা বাংলাদেশে কি পুনরায় রাজনীতি করার সুযোগ পাবে? প্রশ্নগুলো এতদিন নিরুত্তর থাকলেও সম্প্রতি উত্তর মিলেছে। স্বয়ং প্রধান উপদেষ্টা Dr Yunus এই উত্তর দিয়েছেন। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম চালু হতে পারে, এমনটাই বলছেন ডক্টর ইউনূস। ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করবে, বিষয়টি কি আপনাকে উদ্বিগ্ন করে? সাংবাদিক মেহেদীর এমন প্রশ্নের উত্তরে বলেন, আমি আপনার বাক্যে বিষয়টি বলবো না, তবে কোনো বহিঃশক্তি তাকে বাংলাদেশে ফেরত আসতে সহযোগিতা করবে এমন সম্ভাবনা আছে। বিষয়টি নিয়ে আমরা সবসময় উদ্বিগ্ন। উপমহাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ নিষিদ্ধ ও তৎপরবর্তী সময়ে কার্যক্রম অব্যাহতের বিষয়টি নতুন নয়। বিভিন্ন সময়ে দলটি নিষিদ্ধ হয়েছিল, যার মধ্যে উনিশশো একাত্তর সালে ছাব্বিশ মার্চ পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে নিষিদ্ধের ঘোষণা দিয়েছিলেন। এর আগে উনিশশো আটান্ন সালে পাকিস্তানের প্রথম সামরিক শাসক হিসেবে আইয়ুব খান ক্ষমতা নেওয়ার পর সব রাজনৈতিক দল নিষিদ্ধ করেন। এবার দু হাজার পঁচিশ সালের দশ মে জনগণের দাবির প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। ভারতীয় সংবাদমাধ্যম সূত্রে জানা গেছে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা লগ্নে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খানের এক বেতার ভাষণে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। ওই দিন ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সালের রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ওই ভাষণে ইয়াহিয়া খান শেখ মুজিবুর রহমান ও তার অনুসারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনেন এবং তাদের পাকিস্তানের শত্রু বলে আখ্যা দেন। প্রশ্ন হল, শেখ হাসিনাকে সুরক্ষা দেওয়ার পেছনে ভারতের স্বার্থ কী? প্রধান উপদেষ্টা এমন প্রশ্নের উত্তরে বলেন, ভারত সরকার শেখ হাসিনাকে পুরো সময় জুড়ে সহযোগিতা করে আসছে এবং তারা এখনও আশাবাদী যে তিনি হয়তো বিজয়ীর বেশে ফেরত আসবেন। শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠক করছেন, এটি উদ্বিগ্ন করে কিনা এমন বিষয় নিয়ে প্রফেসর বলেন, অনেক উদ্বিগ্ন করে। চৌত্রিশ মিনিটের ওই সাক্ষাতে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে যে প্রফেসর ইউনূস হাসিনাকে দেশে আনার বিষয়ে নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছেন। প্রধান উপদেষ্টা জানান, নরেন্দ্র মোদীকে জানিয়েছি, আপনারা যদি তাকে রাখতে চান রাখেন, আমি আপনাকে উপদেশ দিতে পারি না তার সঙ্গে কি করবেন, তবে তিনি যাতে আমাদের নিয়ে কথা না বলেন সেটি নিশ্চিত করেন। মোদি বলেছেন, সামাজিক মাধ্যমকে আমি নিয়ন্ত্রণ করতে পারি না।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম,
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।